মাছগুলোকে আমি ভেজে নিচ্ছি। এখানে আমি কচু শাকগুলোকে সেদ্ধ করে রেখেছি। তেলের মধ্যে কালো জিরে দিয়ে দিলাম, দুটো কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। সেদ্ধ করে রাখা কচুর শাকগুলো আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। এক চামচ হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন দিয়ে দিলাম। ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম। এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। চিংড়ি মাছগুলো দিয়ে দিয়েছি, এবার ভালো করে মিশিয়ে নিচ্ছি। এক চামচ চিনি দিয়ে দিলাম। খুব ভালো করে আমি শাকগুলোকে কষিয়ে নিচ্ছি। একদম শুকনো শুকনো মতো হয়ে যাবে। কচুর শাক চিংড়ি মাছ দিয়ে রেডি হয়ে গেছে। বন্ধুরা, রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন।